বৈধ অভিবাসনের সংখ্যা কমানোর লক্ষ্যে বিধিনিষেধ চালু হওয়ার পর থেকে যুক্তরাষ্ট্রে ওয়ার্ক এবং স্টাডি ভিসার জন্য আবেদনকারীর সংখ্যা প্রায় 4 লাখ কমেছে। হোম অফিসের পরিসংখ্যানে দেখা যায়, 2024 সালের এপ্রিল থেকে ডিসেম্বরের মধ্যে 5,47,000 আবেদন গৃহীত হয়েছিল। 2023 সালের একই সময়ের মধ্যে সংখ্যাটি ছিল 9,42,500। বিদেশি ছাত্র এবং পরিচর্যা কর্মীদের সংখ্যার তীব্র পতনের জেরে ওয়ার্ক এবং স্টাডি ভিসার জন্য আবেদনকারীর সংখ্যা 3,95,100 বা 42% কমেছে। গত বছরের জানুয়ারি থেকে এপ্রিলের মধ্যে প্রাক্তন কনজারভেটিভ সরকার ধীরে ধীরে বিধিনিষেধ চালু করেছিল। ব্রিটেনে বৈধভাবে আসা লোকদের সংখ্যা কমানোর লক্ষ্যে বিদেশি পরিচর্যা কর্মীদের ওপর নির্ভরশীল পরিবারদের যুক্তরাষ্ট্রে আসার পর নিষেধাজ্ঞা আরোপ করা হয়। দক্ষ কর্মীদের জন্য বেতনের স্তর 37,700 পাউন্ড পর্যন্ত বৃদ্ধি করা হয়েছিল। অন্যান্য সংস্কারের মধ্যে ছিল বিদেশি ছাত্রদের তাদের পরিবারকে যুক্তরাষ্ট্রে নিয়ে আসা থেকে বিরত রাখা। একই সঙ্গে জাতীয় গড়ের নিচে উপার্জনকারী ব্রিটিশদের জন্য তাদের বিদেশি স্ত্রীকে দেশে আনা কঠিন করে তুলেছে। নতুন ভিসা নীতি বিশ্ববিদ্যালয় এবং শিল্প সেক্টরে প্রভাব ফেলতে পারে। পিএ নিউজ এজেন্সির বৃহস্পতিবার প্রকাশিত সর্বশেষ পরিসংখ্যানের বিশ্লেষণ অনুসারে প্রধান আবেদনকারী এবং নির্ভরশীলদের জন্য ভিসার অনুরোধ সামরিকভাবে 42% হ্রাস পাওয়ার অভিবাসন বিভাগে আবেদনকারীদের সংখ্যায় বড় পতন প্রত্যক্ষ করা গেছে। স্বাস্থ্য ও পরিচর্যাকর্মী ভিসায় যুক্তরাজ্যে আসার আবেদন 2024 সালের একই সময়ের মধ্যে 63,800-র তুলনায় এপ্রিল থেকে ডিসেম্বর 2023-এর মধ্যে 2,99,800 থেকে 79%-এর চেয়ে অনেক বেশি কমেছে। সামাজিক যত্ন খাত পূর্বে এই নিষেধাজ্ঞার জেরে প্রভাবিত হয়েছিল। এই ভিসা নীতিকে অনেক নিষ্ঠুর বলে আখ্যা দিয়েছিল এবং বিদেশি কর্মীদের লাইফলাইন কাটার জন্য সরকারকে দায়ী করেছিল। স্পন্সর স্টাডি ভিসার সংখ্যাও 29% হ্রাস পেয়েছে। এপ্রিল থেকে ডিসেম্বর 2023 পর্যন্ত 9 মাসে যেখানে 5,46,100, তা 2024-এ একই সময় দাঁড়িয়েছে 3,89,800-তে। নীতি পরিবর্তনের পরে বিদেশি শিক্ষার্থীদের সংখ্যা হ্রাসের ফলে বিশ্ববিদ্যালয়গুলো উল্লেখযোগ্য আর্থিক উদ্বেগের বিষয় সতর্ক করেছে।